আপনি দেখছেন এই মুহূর্তে N H Talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। একুশের মঞ্চ থেকে দলকে শৃঙ্খলা ও অনুশাসনেরই বার্তা দেবেন মমতা। সবাই অপেক্ষা করে বিশেষ ওই দিনটির জন্য, কেননা সেই দিনটি হলো একুশে জুলাই, শহীদ তর্পণের দিন। আর সেই দিনই কলকাতার ধর্মতলার মহাসমাবেশ থেকে দল থেকে আম জনতা সকলের উদ্দেশ্যে বার্তা দেন বাংলার অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায়। সেই দিনটিতে মমতাকে দেখতে আর তার কথা শুনতে লাখো লাখো লোক প্রতি বছর ভিড় জমান শহর কলকাতার বুকেও। এবারেও সেই ভিড় আছড়ে পড়তে চলেছে কলকাতার বুকে। তবে এবারে সবার বাড়তি নজর থাকবে মমতার বার্তার দিকে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, এবারের সভা থেকে দল দলের নেতাকর্মী থেকে সমর্থকদের বিশেষ এক বার্তা দেবেন দলনেত্রী। আর সেই বার্তা হবে শৃঙ্খলা ও অনুশাসনের। জোড়াফুল শিবিরের দাবি, এবারের লোকসভা নির্বাচনে সাফল্য এলেও তাতে আত্মতুষ্টির জায়গা নেই, কেননা এবারে আসন বাড়লেও রাজ্যের সব আসন দখলের স্বপ্ন এবারেও অধরা থেকে গিয়েছে। এমনকি বিজেপিকে সিঙ্গেল ডিজিটে নামিয়ে আনার পরিকল্পনাও ধাক্কা খেয়েছে। এই অবস্থায় আগামী বিধানসভা নির্বাচনে জয়ের লক্ষ্যে সুসংহত, সংযত, পরিমার্জিত, শৃঙ্খলা পরায়ণ এবং জনমুখী হওয়ার বার্তা একুশে জুলাইয়ের মঞ্চ থেকে দলের কর্মী সমর্থকদের দেবেন মমতা। যেহেতু বছর দুয়েক বাদেই বিধানসভা নির্বাচন, তাই এখনই উপযুক্ত সময় দলকে শক্ত হাতে নিয়ন্ত্রণ করা। সেই কেন্দ্রিক নির্দেশ একুশে জুলাই ধর্মতলার মঞ্চ থেকেই তৃণমূল নেত্রী দিতে পারেন বলে যার ইঙ্গিত পাওয়া গিয়েছে। বস্তুত লোকসভা নির্বাচন মিটতেই মমতা একের পর এক প্রশাসনিক বৈঠক করে মন্ত্রী থেকে বিধায়ক, পুলিশ থেকে আমলা, দলের নেতা থেকে কর্মী সবাইকে কড়া বার্তা দিয়েছেন। বুঝিয়ে দিয়েছেন কারোর কোনো রকম অনৈতিক কাজে যুক্ত থাকা চলবে না, সারা বছর মানুষের পাশে থাকতে হবে। এবারে লোকসভা নির্বাচনের ফল প্রকাশের দেড় মাসের মধ্যেই একুশে জুলাই ধর্মতলা প্রাঙ্গণে সেদিন শহীদ দিবস পালন করবে তৃণমূল কংগ্রেস। এবারে লোকসভা নির্বাচনে উনত্রিশটি আসন জেতার পরেও তৃণমূল কোনো বিজয় উৎসব করেনি, সেই রকমই নির্দেশ দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভায় জয়ের সাফল্য একুশে জুলাইয়ের সমাবেশ থেকে মামাটি মানুষকে উৎসর্গ করতে চান তৃণমূল নেত্রী। আর সেই দিনেই সেই মঞ্চ থেকেই তিনি দলের সাংসদ, বিধায়ক, কাউন্সিলর এবং পঞ্চায়েত জনপ্রতিনিধিদের কীভাবে কাজ করতে হবে তার পথও বাতলে দিতে পারেন মমতা। মমতার নজরে এসেছে, কানে গিয়েছে তৃণমূলের নির্দিষ্ট লাইনের বাইরে দলেরই বেশ কয়েকজন জনপ্রতিনিধি নেতা হাঁটতে শুরু করেছেন, যাদের সম্পর্কে এলাকার মানুষের কাছ থেকে প্রচুর অভাব অভিযোগ এসেছে। দুর্নীতিতে জড়িয়ে পড়া ছাড়াও সংশ্লিষ্ট ওই নেতারা দলকে কাজে লাগিয়ে নিজের স্বার্থ সিদ্ধি করেছেন বলে অভিযোগ। সেই সব নেতাদেরও মমতা একুশের মঞ্চ থেকে কড়া বার্তা দেবেন বলেই জানা গিয়েছে।
বঙ্গ বিজেপিকে মমতার অনুপ্রেরণা নেওয়ার পরামর্শ তথাগতের। কেমন ছিলেন বিরোধী নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেমন ছিল তার আন্দোলনের স্টাইল, কেমন ছিল সেই ঝাঁজ, রাজ্যের বর্তমান বিরোধী দলকে সেই স্মৃতিচারণের পরামর্শ দিলেন তথাগত রায়, যিনি রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি। দলে নেই, কিন্তু তিনি দলের কাছে গুরুত্বপূর্ণ। রাজ্য রাজনীতিতেও তার মন্তব্য বিশেষ গুরুত্বপূর্ণ। রাজনীতি থেকে অবসর নিয়েছেন, কিন্তু সোশ্যাল মিডিয়ায় নিজেকে প্রাসঙ্গিক করে রেখেছেন। বিভিন্ন বিষয়ে মতামত দেওয়া থেকে শুরু করে নিজের দলকে পরামর্শ সবই করেন। বঙ্গ বিজেপির সমালোচনা করতে পিছপা হন না তিনি, এ নিয়ে বিতর্কের শেষ নেই। এই তথাগত রায় এবার মুখ খুলেছেন কলকাতার মেয়রের বিতর্কিত মন্তব্য ঘিরে। সম্প্রতি একটি ভাইরাল ভিডিওতে দেখা গিয়েছে ফিরহাদ হাকিম এক ধর্মীয় অনুষ্ঠানে ইসলামের পক্ষে সওয়াল করছেন। অমুসলিমদের সমালোচনা করে ধর্মান্তরের কথাও শোনা যায় মেয়র ববির মুখে। এ নিয়েই রবিবার সরব হন তথাগত রায়। এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, কলকাতার মেয়র বিহারের গয়া জেলার মুসলমান ফিরহাদ হাকিম হিন্দুদের ডাক দিয়েছেন মুসলমান হওয়ার জন্য, আর মুসলমানদের ডাক দিয়েছেন হিন্দুদের রাজি করানোর জন্য। এর চেয়ে বেশি খোলাখুলি নির্লজ্জ সাম্প্রদায়িক ঘোষণা আমি ইদানিংকালে শুনিনি। এখানেই শেষ নয়, কলকাতার প্রাক্তন মুসলিম মেয়রের প্রসঙ্গ টেনে এনেছেন তথাগত রায়। লিখেছেন, এর আগের কলকাতার মুসলমান মেয়র এস এন উসমান উনিশশো ছেচল্লিশ সালে মুসলমানদের ডাক দিয়েছিলেন হিন্দু হত্যা করার জন্য। এরপরই বঙ্গ বিজেপিকে তথাগত রায়ের বার্তা, আমি আশা করছি বিজেপি এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলবে। পশ্চিমবঙ্গের বাঙালি হিন্দুকে যদি এখনও বাঁচাতে হয় তাহলে এই সময়। পোস্টের শেষে উঠে এসেছে বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রসঙ্গ। বিজেপির বঙ্গ ব্রিগেডকে কটাক্ষ করে তথাগত রায় লিখেছেন, এরকম একটা ইস্যু পেলে মমতা কি করতো তা আর বলার অপেক্ষা রাখে না। মমতার সঙ্গে কথা বলেই নতুন রাজ্যপাল নিয়োগ, রাজভবন নিয়ে আগ্রহ হারাচ্ছে রাজ্য বিজেপি। নবান্ন ও রাজভবনের সংঘাত যে চরম পর্যায়ে পৌঁছেছে তাতে রাজ্যপাল পদ থেকে সিভি আনন্দ বোসের অপসারণ এখন ক্রমশ অনিবার্য হয়ে উঠেছে বলেই অনেকে মনে করছেন। রাজ্য বিজেপির শীর্ষ নেতৃত্বের কেউ কেউ বহু আগে থেকে চাইছিলেন আনন্দ বোসকে সরানো হোক, তবে লোকসভা নির্বাচনের পর উল্লেখযোগ্যভাবেই যেন সমীকরণ বদলে গিয়েছে। সাউথ ব্লক সূত্রের মতে, মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সহমতের মাধ্যমে নয়া রাজ্যপাল পাঠানো হতে পারে বাংলায়। নবান্ন ও রাইসিনা পাহাড়ের মধ্যে এ ব্যাপারে আলোচনার দরজা খোলা রয়েছে বলে ওই সূত্রের দাবি। আর তাৎপর্যপূর্ণ হলো, রাজভবনে সিভি আনন্দ বোসের বিকল্প মুখ বাছার প্রশ্নে উৎসাহ হারাতে শুরু করেছেন রাজ্য বিজেপি নেতারা। সূত্রের দাবি, লোকসভা নির্বাচনের আগে থেকে সিভি আনন্দ বোসের অপসারণ চাইছেন শুভেন্দু অধিকারীরা। একই দাবি অমিত শাহদের কাছে জানিয়েছিলেন রাজ্যসভার বিজেপি সাংসদ স্বপন দাশগুপ্ত। স্বপন মোদী শাহ ঘনিষ্ঠ বলেই সর্বভারতীয় রাজনীতিতে পরিচিত। সম্প্রতি দিল্লি সফরে গিয়েছিলেন শুভেন্দু অধিকারী। নতুন খবর হলো, রাজভবনের জন্য বিকল্প মুখ নির্বাচনের ব্যাপারে তার সঙ্গে আলোচনা করেনি বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব।
অতীতে বারবার দেখা গিয়েছে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা রাজ্যপাল নিয়োগের ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের মধ্যে একটা সমন্বয় থাকত। প্রথম ইউপিএ জমানায় তৎকালীন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে আলোচনা করেই গোপালকৃষ্ণ গান্ধীকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদে নিয়োগ করা হয়েছিল। পরে এম কে নারায়ণকে পশ্চিমবঙ্গের রাজ্যপাল পদে নিয়োগের সময়েও বুদ্ধদেব ভট্টাচার্যের সঙ্গে কথা বলেছিলেন প্রণব মুখোপাধ্যায়। কেন্দ্রের নরেন্দ্র মোদী জমানায় গত দশ বছরে সেই পরম্পরা আর দেখা যায়নি। তবে এবার লোকসভার ভোটের পর একটা বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। লোকসভা নির্বাচনের পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কয়েকবার কথা হয়েছে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের। রাজনাথ মন্ত্রিসভার প্রবীণ সদস্য, এনডিএর শরিক ও অন্যান্য আঞ্চলিক দলের নেতানেত্রীর সঙ্গে যোগাযোগ ও সম্পর্ক বজায় রাখার ব্যাপারে তাকে দায়িত্ব দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাছাড়া মমতার সঙ্গে রাজনাথের ব্যক্তিগত সম্পর্ক ভালো। শুধু রাজনাথ নন, মুখ্যমন্ত্রীর সঙ্গে সম্প্রতি ফোনে কথা হয়েছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের। তাছাড়া ন্যায় সংহিতা বাস্তবায়নের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেন। সূত্রের দাবি, রাজভবনের প্রসঙ্গ এইসব আলোচনায় উঠেছে। এদিকে ঘটনাচক্রে রাজ্যপাল সিভি আনন্দ বোস গত প্রায় পক্ষকাল ধরে বাংলার বাইরে বাইরেই রয়েছেন। বেশ কয়েকদিন তিনি দিল্লিতে ছিলেন। তার মধ্যে একদিন এক বেলার জন্য শিলিগুড়িতে ঘুরে আবার দিল্লি ফিরে যান। দুদিনের জন্য কলকাতায় এসে রাজ্যপাল আবার কেরল সফরে গিয়েছেন। বিজেপির এক রাজ্য নেতার কথায় একটা ব্যাপারের ক্ষেত্রেও নজর করার মতো। জগদীপ ধনখড় পশ্চিমবঙ্গের রাজ্যপাল থাকাকালীন দিল্লি সফরে গেলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে সাক্ষাৎ করতেন। আনন্দ বোসের ক্ষেত্রে সেরকম কিছুই দেখা যাচ্ছে না। তার ইঙ্গিত ভালো বলে মনে হচ্ছে না। রাজ্যে ফের তৃণমূলের কাছে গোহারা হারল বিজেপি, হাতছাড়া হলো এতগুলি আসন, মাথায় হাত পদ্ম শিবিরের। কোচবিহারে তাসের ঘরের মতো বিজেপি ভাঙতে শুরু করেছে। চোদ্দটি গ্রাম পঞ্চায়েতে নতুন করে সংখ্যাগরিষ্ঠতা পেল তৃণমূল কংগ্রেস। লোকসভা নির্বাচনে কোচবিহার কেন্দ্রে বিজেপি প্রার্থী তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক উনচল্লিশ হাজার দুশো পঞ্চাশ ভোটে পরাজিত হয় তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়ার কাছে। তারপর থেকে জেলা জুড়ে বিজেপির ভরাডুবি দেখা যায়। লোকসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়ের পর একের পর এক গ্রাম পঞ্চায়েত বিজেপির হাতছাড়া হচ্ছে। ইতিমধ্যে কোচবিহারে আশ্চর্যজনকভাবে বিজেপির চোদ্দটি গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হয়েছে। জেলায় একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপি গত পঞ্চায়েত নির্বাচনে জয়ী হয়েছিল মাত্র চব্বিশটি আসনে এবং তৃণমূল কংগ্রেস একশো চারটি গ্রাম পঞ্চায়েতে জয়লাভ করেছিল। বিজেপি দলের পঞ্চায়েত প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েত সদস্যরা আশ্রয় নিয়েছেন তৃণমূলে। এখন একশো আঠাশটি গ্রাম পঞ্চায়েতের মধ্যে বিজেপির হাতে রয়েছে মাত্র দশটি, বাকি একশো আঠারোটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের দখলে। তৃণমূলের দাবি, লোকসভা নির্বাচনের পর বিজেপির দখলে থাকা অন্দরান, ফুলবাড়ি এক ও দুই, নাটাবাড়ি এক, বারকোদালি দুই, ফুলবাড়ি, কুচলিবাড়ি, বাগডোগরা, নয়ারহাট, পাড়াডুবি, ঢাংডিঙ্গুড়ি, মাতালহাট, ভেটাগুড়ি এক ও দুই, বলরামপুর দুই সহ মোট চোদ্দটি গ্রাম পঞ্চায়েত তৃণমূলের সঙ্গে যুক্ত হয়েছে। যদিও বিজেপির জেলা সাধারণ সম্পাদিকা মিন্তি ঈশ্বর বলেন, গত পঞ্চায়েত নির্বাচনে আমাদের পঞ্চায়েত সদস্যরা জয়লাভ করে। সেই গ্রাম পঞ্চায়েতগুলিতে সন্ত্রাস করে ভয় দেখিয়ে মেরে ফেলার হুমকি দিচ্ছে তৃণমূল। তারা বাড়িতে থাকতে পারছেন না, এমনকি তাদের পরিবার এবং সন্তানদেরও ভয় দেখাচ্ছে তৃণমূল। ফুলবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের প্রধান শুল্কা সরকার অধিকারী বলেন, জনগণের ভোটের দ্বারা আমরা প্রধান হয়েছি। আমরা চাই গ্রামের উন্নয়ন করতে, মা মাটি মানুষের সেবা করতে এবং সরকারি কাজকর্ম যাতে আমরা সঠিকভাবে করতে পারি, সেই কারণেই আমরা তৃণমূলে যোগদান করলাম। আমরা নিজের ইচ্ছায় তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছি। একুশে জুলাইয়ের মঞ্চে তৃণমূলের শোভন, এরপর কি মেয়র হবেন জল্পনা তুঙ্গে। শেষ মুহূর্তে সিদ্ধান্তে পরিবর্তন না হলে তৃণমূল কংগ্রেসে ফিরতে চলেছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। সম্ভবত একুশে জুলাই তৃণমূলের শহীদ দিবসের মঞ্চে শোভনের ঘর ওয়াপসি হতে চলেছে বলে খবর। কিছুদিন আগেই শোভনের গোলপার্কের ফ্ল্যাটে তৃণমূলের দূত হয়ে গিয়েছিলেন রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং দলের অন্যতম নেতা কুণাল ঘোষ। সেখানে তৃণমূলের শোভনের ফেরা নিয়ে সবিস্তার আলোচনা হয়েছে বলে জানা গিয়েছে। এই পরিস্থিতিতে জল্পনা উস্কে দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুভেন্দুর দাবি, শোভনকে এবার কলকাতার মেয়র করা হবে। তবে যে দাবি শুভেন্দু করছেন তা নিয়ে আগেও জল্পনা হয়েছে। সূত্রের খবর, ফিরহাদ হাকিমকে গতবার মেয়র করা নিয়ে আপত্তি জানিয়েছিলেন তৃণমূলের অন্যতম এক শীর্ষ নেতা। কিন্তু সেই নেতার আপত্তি উড়িয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সিদ্ধান্তে মেয়রের আসনে বসেছিলেন ফিরহাদ। যদিও তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় একাধিকবার বলেছেন, এক ব্যক্তির দুই পদে থাকা উচিত নয়। ফিরহাদ একদিকে রাজ্যের মন্ত্রী হয়ে রয়েছেন, অন্যদিকে আবার মেয়র পদেও রয়েছেন। তাই ফিরহাদকে মেয়র পদ থেকে সরানো হতে পারে বলে যথেষ্ট চর্চা শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। কিন্তু যদি সত্যি ফিরহাদকে মেয়র পদ থেকে সরানো হয়, তাহলে সেই স্থানে কোন অঙ্কে বসানো হবে শোভনকে? সদ্য ধর্মীয় ইস্যুতে একটি মন্তব্য করে বিতর্কে বাড়িয়েছেন ফিরহাদ। এই আবহের মধ্যে শোভনকে নিয়ে জল্পনা শুরু হয়েছে। এর আগে শোভন কলকাতার মেয়র পদে ছিলেন, তাই কলকাতা চালানোর অভিজ্ঞতা রয়েছে তার। এছাড়া দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অসম্ভব স্নেহ করেন তার প্রিয় শোভন অর্থাৎ কাননকে। তৃণমূল থেকে বিজেপিতে যাওয়ার পরেও মমতা শোভনের সম্পর্ক নষ্ট হয়নি বলেই খবর। তবে বিজেপিতে বেশি দিন থাকতে পারেননি কলকাতার প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায়। সূত্রের খবর, বহুদিন ধরেই তৃণমূলে ফেরার চেষ্টা করেছিলেন শোভন। তাই লোকসভা নির্বাচন পর্ব মিটে যাওয়ার পরেই সেই বিষয়টি নিয়ে গতি পেয়েছে বলে জানা যাচ্ছে। সবচেয়ে বড় কথা, এই মুহূর্তে যারা তৃণমূলের প্রথম সারির নেতা নেত্রী রয়েছেন তাদের প্রায় সবার সঙ্গে শোভনের মসৃণ সম্পর্ক বজায় রয়েছে। এছাড়া কলকাতা পুরসভার তৃণমূলের সিংহভাগ কাউন্সিলরের সঙ্গে শোভনের যোগাযোগ রয়েছে বলে খবর। সব মিলিয়ে শোভন এবার মেয়র হচ্ছেন, এই জল্পনা থেমে থাকছে না। যদিও বিষয়টি নিয়ে কারো তরফেই কোনো প্রতিক্রিয়া সামনে আসেনি।